একদম কম সময়ে ব্রেকফাস্ট বা টিফিন বক্সের জন্য স্বাস্থ্যকর টেস্টি কোনো রেসিপি বানাতে চাইলে ওটস ও কিছু সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ লাগে। রেসিপি একদমই ইউনিক, তো যখন মন চাইবে বানিয়ে নিতে পারেন। তো এই রেসিপির জন্য একটা মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি 1 কাপ ওটস, ওই কাপেরই হাফ কাপ দিয়ে দিচ্ছি সুজি। এবার সুজি আর ওটসের একদম মিহি পাউডার তৈরি করে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আগে সুজি ওটসের গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। আর এখানে আমি নর্মাল জলই ব্যবহার করছি, কোনো গরম জল বা ঠান্ডা জল কিন্তু দিচ্ছি না। আর ডোটাকে একটু প্রথম অবস্থায় নরম করেই মেখে নিতে হবে, কেননা সুজি আর ওটস প্রচুর পরিমাণে কিন্তু জল টানে। তো প্রথমে একটু নরম করে মেখে রাখলে কিছুক্ষণ রেস্টে রাখার পর এটা কিন্তু একদমই সেট হয়ে যাবে। তো আমি এই রকম নরম করে মেখে ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে পুর বানিয়ে নেব। ফ্রাইং প্যানে 4 টেবিল চামচ সাদা তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গ্রেট করা আদা দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা কুচি। আর কাঁচা লঙ্কাটা দিয়েও লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ডুমো করে কেটে নেওয়া আলু আর গাজর। এখানে আমি একটা ছোট গাজর আর মিডিয়াম সাইজের আলুকেই ডুমো করে কেটে নিয়েছিলাম। তো আলু গাজর নাড়াচাড়া করে সমস্ত কিছুর সাথে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে আলু আর গাজর দিয়েই পুরটা তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ মতো অন্যান্য সবজিও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন। তো আলু গাজরটা ভাজতে ভাজতে একটু সফট হয়ে গেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। এই সমস্ত মশলা দিয়ে সমস্ত কিছু কিন্তু নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। আর একটু ঢাকনা চাপা দিয়ে ভাজবো, তাহলে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। দেখুন সবজি কিন্তু এখন একদমই নরম হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এইবার সবজিগুলোকে খুন্তি দিয়ে একটু ঘেটে দিচ্ছি, একদম কিন্তু পুরোপুরি ঘাটিনি, একটু ঘেটে দিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে কারি পাতা। এখানে আমি ফ্রেশ কারি পাতাই ব্যবহার করছি। বেশ কয়েকটা কারি পাতা দিয়ে সমস্ত সবজির সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের দারুণ টেস্টি ও হেলদি পুরটা একেবারেই রেডি হয়ে যাবে। পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণে যে ডোটা মেখে রেখেছিলাম ওটস আর সুজি দিয়ে, সেটা কিন্তু এখন সেট হয়ে গেছে। তো হাতের পাতায় একটু ঘি নিয়ে ডোটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি।
খুব ভালো করে আটা মাখার মতনই কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এর থেকে লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলোকে একেবারে ছোট কাটিনি, মানে লুচির মতো অত ছোট না, তার থেকে একটু বড়, ওই মিডিয়াম সাইজেরই বলতে পারেন। মিডিয়াম সাইজের করেই সব লেচিগুলোকে কেটে নিয়েছি। আর তারপর এক একটা লেচি হাতে নিয়ে এইভাবে বাটির মতো শেপ দিয়ে নিলাম। তারপর যে পুরটা বানিয়ে নিয়েছিলাম সেটা মাঝখানে একটু বেশি করেই দিলাম, ওই 1.5 চামচ মতো। আর এইভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। একদমই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, পুর ভরতে সময় একেবারেই বেশি লাগে না। যেহেতু আমরা ডোটাকে খুবই নরম করে মেখেছি সেই কারণে কিন্তু এটা খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। আর বন্ধুরা, ডোটাকে কিন্তু খুব ভালো করে মেখে নেবেন, তাহলে এটা একেবারেই ফাটবে না, ছিঁড়বে না, এই রকম সুন্দর বা মসৃণভাবেই তৈরি হবে। তো সবগুলোকেই একইভাবে রেডি করে নিয়েছি। এইবারে এগুলোকে আমি একটু টেস্টটা বাড়ানোর জন্য ঘি দিয়েই ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন। অল্প পরিমাণে ফ্রাইং প্যানে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তো ঘিয়ের মধ্যে সমস্ত টিফিনগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে উল্টে পাল্টে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করে ভাজার বা খুব বেশিক্ষণ ভাজার কিন্তু একদমই দরকার নেই। আর এইভাবে যদি অল্প ঘি দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেওয়া হয় তাহলে টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। সত্যিই খেতে অপূর্ব লাগবে, যেমন হেলদি তেমনই টেস্টি। তো ব্রেকফাস্টে বা টিফিন বক্সের জন্য কিন্তু একেবারেই পারফেক্ট রেসিপি। তো আপনারা অবশ্যই ট্রাই করুন, আপনাদেরও খুবই ভালো লাগবে। আর এর সাথে খাওয়ার জন্য অন্য কিছুর প্রয়োজন হয় না, এটা শুধুই খেতে দারুণ লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।